সারাদিন শুধু বৃষ্টি আর বৃষ্টি। জানো তো বন্ধুরা, এই কদিন ধরে আমাদের এখানে না প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, এমনকি আমাদের ডিস্ট্রিক্টে কমলা সতর্কতাও জারি করেছে। তো দেখো বন্ধুরা, বৃষ্টিটা এতটাই বাড়ছে যে চারিদিকে শুধু সাদা আর সাদা, আর কাল রাত থেকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। তো টানা বৃষ্টির জন্য না আমাদের এখানে পুরো বন্যা লেগে গেছে। যতই বৃষ্টি হোক, যতই বন্যা হোক আর যতই ঝড় জল হোক, বাড়ির দৈনন্দিন কাজকর্মগুলো তো থেকেই থাকে, আর এগুলোকে থেকে আমরা এড়োতে পারি না। সেই জন্যই আজকেও বাসি কাজকর্মগুলো আমাকে করে নিতে হচ্ছে। আর এই বৃষ্টির দিনে না সত্যি বলতে কোনো কাজকর্মই করতে ইচ্ছে করে না, শুধু মনে হয় যে এই বৃষ্টির আবহাওয়াটা, এই প্রকৃতিটা, এই পরিবেশটা দেখতে থাকি। তো যাই হোক, একটু বৃষ্টি থামতেই না ছাতা নিয়ে আমি বাসন মাজতে বসেছিলাম। আর সত্যি বলতে বন্ধুরা, এই যারা বাড়ির কাজকর্ম করে, মানে এই ঘরের বউদের ক্ষেত্রে ছাতা নিয়ে কাজ করা না একেবারেই সম্ভব হয় না। আর সেটা তো আমি খুব ভালো করেই বুঝতে পারছি। আশা করি যারা এই সমস্ত কাজকর্মগুলো করো বাড়িতে তারাও বুঝতে পারবে। তো যাই হোক, শেষে আমি বাসনগুলো ছাতা নিয়ে অনেক কষ্টে করে নিলাম। আর এখন ছেলেকে দেখো, আমি যখন এসেছি রুমের মধ্যে তখন দেখলাম যে ও ড্রয়িংয়ের যে বোর্ডটা আছে সেটা পরিষ্কার করছে। আসলে কালকে ওর ড্রয়িংয়ের পরীক্ষা আছে, তো জেলা থেকে যেহেতু পরীক্ষা দেবে আর পাটা তো নিয়ে যেতেই হবে, সেই জন্য এটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছে। আসলে কি বলতো, এটা তো সপ্তাহে একবার ব্যবহার করে, সেই জন্য অনেকটা নোংরা লেগে থাকে। তো কি বুদ্ধি দেখো, এখন একটা ব্রাশে জল দিয়ে পরিষ্কার করছে। মানে আমার না দেখে করেও খুব হাসি লাগলো, এত সুন্দরভাবে পরিষ্কার করছে। যদি এইভাবে বাকি সব জিনিসগুলোর খেয়াল রাখতো, সত্যি আমার আর মানে কোনো কিছুই অসুবিধে হতো না। তো দেখো এখন বিছানাটাও ঝেড়ে নিচ্ছি। সকালবেলায় প্রচুর বৃষ্টি পড়ছিল, ওই জন্য আজ একটু কাজকর্ম করতে দেরি হয়ে যাচ্ছে। আর বাসনগুলো মেজে নিয়েছিলাম কারণ অল্প জল পড়ছিল। আর এখন বিছানাটাও পরিষ্কার করে ঝেড়ে নিলাম। জানো তো বন্ধুরা, সকালবেলায় যদি বিছানা পরিষ্কার করেন না, ভালো করে একবার বিছানাটা গুছিয়ে নিই, তাহলে মনে হয় যেন বাড়ির কোনো কাজকর্মই এগোলো না। আর এদিকে দেখো আমাদের বাড়িতে নতুন ভূত এসেছে। আমি যে চাদরটাকে তুলে দিলাম যে এটা বাসি চাদর বা কাচতে হবে দুদিন পরে বৃষ্টি থামলে কাচবো, ও সেটাই ভূত সেজেছে। এখন বৃষ্টিটা না একটু একটু করে কমছে, তারপর আবার যে কোনো সময় বেড়েও যেতে পারে। এরপরে আমি একটু বাড়ির ঘর দুয়ারগুলো ঝাড় দিয়ে দিচ্ছি, কারণ বললাম না তোমাদের সাথে শেয়ার করলাম যে আজ সেইরকমভাবে কোনো কাজকর্মই করা হয়নি, সকাল থেকে শুধু বৃষ্টি দেখতেই ব্যস্ত ছিলাম। তো এখন ঘরটাও ভালো করে ঝাড় দিয়ে দিচ্ছি।
আর জানো তো বন্ধুরা, এই বৃষ্টির দিনে না বাড়ির সমস্ত কাজকর্ম করতে গেলে না একটুও মন ইচ্ছে করে না। তো মনে হয় যদি কেউ কাজগুলো করে দিত, কিন্তু কী করবে, আমাদের দৈনন্দিন জীবনের কাজকর্মগুলো তো আমাদেরকেই করে নিতে হবে, আর এতে করে অন্যের ওপর নির্ভরশীল হওয়া উচিত না। তো যাই হোক, বাড়ির সব কাজকর্ম শেষ হয়ে গেছে। আর এখন দেখো আমাদের যে রাস্তাটা রয়েছে সেই রাস্তার উপরেও জল যাচ্ছে, তবে এটা কিন্তু বৃষ্টি থামার পর, আর যখন বৃষ্টি হচ্ছিল তখন প্রায় এক হাঁটু জল যাচ্ছিল। আর এত চারিদিকে জল দেখতে পেয়ে জলের মধ্যে নামবো না এটা কী করে হয়, মনটা অনেকক্ষণ ধরেই উসখুস করছিল, সেই জন্য আমিও জলের মধ্যে নেমে পড়লাম। জলের ওপর দিয়ে হাঁটতেও খুব ভালো লাগছিল, আর খালি পায়ে না হাঁটলে জুতো পরলে তো অবস্থা খুবই খারাপ, জুতো তো মাটির নিচেই ঢুকে যায়, তাই খালি পায়েই হাঁটতে শুরু করেছি। আমার দেখা দেখি আমার ছেলেও ঝুঁক ধরেছে যে আমিও বৃষ্টিতে ভিজবো বা এই জলটার ওপরে হাঁটাহাঁটি করবো। তো বললাম যে বৃষ্টিতে ভিজিস না বাবা, তবে হ্যাঁ জলটাতে হাঁটাহাঁটি করতেই পারিস, কারণ এগুলো ছোটো বাচ্চাদের করতে দেওয়া উচিত। আমরা তো একসময় এগুলো করেছিলাম, আর এগুলো থেকে ওদেরকে আটকে রাখা মানে পরিবেশ পরিস্থিতি থেকে দূরে রাখা, তো এটা তো ঠিক না। সেই জন্য বললাম ঠিক আছে জলে একটু হাঁটাচলা করে নে যদি মনটা শান্ত লাগে। তো কি দেখো আজ সারাদিন ধরে মানে এত বৃষ্টি পড়ছে, আর সেই বৃষ্টিতে আমি সারাদিন কী কী করছি তোমরা দেখো। তো বৃষ্টিতে আমি যতটা মন না মজা করেছি তার থেকে আমার ছেলে বেশি করলো। এই যে ওল গাছগুলো দেখছো, এইদিকে তো অনেক জল এসেছে, আর সেই জলটা যখন পেরিয়ে যাচ্ছে ও ঘাঁটছিল। ওইদিকে দেখো বন্ধুরা, আমাদের এত বড় পেঁপে গাছটা সেটাও পড়ে গেছে। আর এ তো পুরো মজা পেয়ে গেছে, চারিদিকে জলে শুধু চপং চপং করে ঘুরছে, আর যদি ঠান্ডা লাগে তখন দেখে কে। তো যাই হোক বন্ধুরা, দুজনেই নেমে পড়েছি কাদা ঘাঁটতে। আর এইখানে তো একটা গাছ লাগানো ছিল অনেক গর্ত, সেইখানেও ঢুকে গিয়েছে আর বেরোতে পারেনি, জুতো তো পুরো এক হাঁটু নিচে। তো যা হোক করে তাড়াহুড়ো করে জুতোটা বের করে নিয়েছে, আমার কাছে বকুনি খাবে বলে। তারপর জুতোটা ধরে নিয়ে সামনে একটু জল ছিল, খুব ভালো পরিষ্কার জলেই ছিল, সেটাতে হাত ধুয়ে নিয়েছে। ভাবতে পারছো বন্ধুরা, মানে এখনকার দিনের বাচ্চারা যেটাতে সব কিছুতে খুঁত ধরে, বৃষ্টি এই এত জল এইরকম আবহাওয়া দেখে কি আনন্দই না পাচ্ছে। সেই জন্য আমি আর জল ঘাঁটতে বাধা দিইনি। সত্যি এইসব প্রাকৃতিক দৃশ্যগুলো দেখতে কত ভালো লাগে, এই জল ঘাঁটতে কত ভালো লাগে, তাই না বন্ধুরা? এই জিনিসগুলো আমরা ছোটোবেলায় অনেক করেছিলাম, এখন অনেকটাই মিস করি। এটা আমাদের একটা ছোট্ট ডোবা, কত সুন্দর বৃষ্টি হয়ে ভর্তি হয়ে গেছে। এমনকি আমাদের এখানে যে লেবু গাছটা রয়েছে জানো তো বন্ধুরা, সেটাও কিন্তু প্রায় অনেকটাই ডুবে গিয়েছে, লেবুর ডালগুলো জলের নিচে। তো আমি একবার ভেবেছিলাম যে এই ডোবাটার মধ্যে ঢুকবো, কিন্তু বৃষ্টির জল ঢুকে করে এখানের মাটিটা না এত কাদা কাদা হয়ে গেছে, মানে এতটাই স্লিপ কাটছে যে যখনই আমি পা দিলাম দেখছি ভেতরের দিকে চলে যাচ্ছি, অনেকটাই স্লিপ করছে, সেই জন্য আর নামলাম না। এবার দেখো এনার আবার একবার সেই গর্তটাই ইচ্ছে করে জুতো ঢুকিয়ে দিয়েছিল, এখন আমাকে দেখে আবার হাসাহাসি করছে।
তো আমাদের বাগানটা ঘুরতে গিয়ে দেখলাম চারিদিকে প্রচুর জল জমে রয়েছে। তবু তো আমরা অনেকক্ষণ পরেই এসেছি, এর আগেও মনে হয় অনেকটাই জল ছিল। একটা লোককে ডেকে এই পেঁপে গাছটা তোমাদের দাদাভাই তোলার চেষ্টা করছিল, কিন্তু কোনোভাবেই পারলো না, তাই শুইয়ে রাখলো। কারণ এখন তো টানা দু তিন দিন বৃষ্টি হবে, তাহলে আবার পড়ে যেতে পারে। তাই বৃষ্টি শেষে পেঁপে গাছটাকে সোজা করে তুলে দেবে। এখন আবার মেঘ ধরেছে, মনে হচ্ছে প্রচুর বৃষ্টি হবে। তো বন্ধুরা, আমাদের এখানে তো এত বৃষ্টি হচ্ছে, চারিদিকে শুধু সাদা আর সাদা, মানে এত বন্যা, ঘর বাড়ি পড়ে যাচ্ছে, অনেক কিছুই ভেসে যাচ্ছে। আর গাছপালার তো অবস্থা খুবই খারাপ, এমনকি এত বৃষ্টি হচ্ছে যে ঘর বাড়ি থেকে একটুও বেরোবারও উপায় নেই। আর এই বৃষ্টির দিনে আমি কি রান্না করছি বলো তো বন্ধুরা? খিচুড়ি। বৃষ্টি মানেই খিচুড়ি, খিচুড়ির কথাটা বৃষ্টি হলেই মনে আসে। আর অন্যান্য দিনে তো এইভাবে খিচুড়ি রান্না হয় না, বৃষ্টি পড়লেই মনে হয় আজ একটু খিচুড়ি খাওয়া যাক। সেই জন্য আমি খিচুড়ির মেনুতে এই সমস্ত রকম সবজিগুলো মিশিয়ে ভাজতে দিয়ে দিয়েছি। সবজিগুলো ভেজে করে খিচুড়ি বানালে এটা স্বাদ অনেকটাই ভালো লাগে। আর শুধুমাত্র যে ভেজে দেবে তা নয়, অনেক সময় তুমি এমনিও সেদ্ধ করতে দিতে পারো, তবে সেদ্ধটা হলে একটু কাঁচা কাঁচা গন্ধ ওঠে। আর সব কিছু ভেজে দিলে এটার টেস্টটাও ভালো আসবে, গন্ধও কিছু থাকবে না। আর আমি তো এইভাবেই রান্না করি, সব কিছু একবারে ভেজে নিই। তো বন্ধুরা, কারা কারা এই বৃষ্টিতে ভিজে ভিজে কী কী করলে বা বাড়িতে কী করছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর আমি তো সারাদিন বৃষ্টিতে কী কী করলাম তোমাদের সাথে শেয়ার করলামই, মানে রান্নাবান্না বা বাড়ির কাজের থেকে বেশি আমি বৃষ্টিতে ঘোরাঘুরি করলাম। আমার খিচুড়িটা রেডি হয়ে গিয়েছে। আর খিচুড়ির শেষে একটু চিনি আর একটু ঘি দিয়ে দিতে হবে, এতে করে খিচুড়ির টেস্টটা অনেকটাই বেশি বেড়ে যাবে। তো বন্ধুরা, যারা যারা খিচুড়ি খেতে ভালোবাসে অবশ্যই কমেন্ট করবে। আর এই বৃষ্টির দিনে অবশ্যই কিন্তু খিচুড়ি খাবে, কারণ অন্য দিনে আর খিচুড়ি খাওয়া হয় না। তো আমার ভিডিও বা আমার ব্লগগুলো তোমাদের কেমন লাগে আর সবাই কিন্তু পাশে থাকবে, সাপোর্ট করবে। আর আমার ব্লগ যদি দেখে থাকো অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর তো ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।